নতুন নতুন চ্যানেল খুললাম, একটা আকর্ষণ জিনিস পাইতেছি না যে ইন্টারভিউটা দিমু। কই থেকে যে কি ক্যামেরাম্যানটা যে কই গেল, ক্যামেরাম্যানটা খুঁজে পাইতেছি না। আর আবো টিয়া পয়সা ঠিক মতো দিই না, না ওই তো নাই।
স্যার, ভিডিও টপিক পাইছি।
কিরে, কোন কি পাইছস? কোন কি পাইছস?
তুই সাপরি ইঞ্জিনিয়ার হেলিকপ্টার বানাইছে।
কি কস তুই? তাহলে ধর, তাদের ধর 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 ধর। আরে যে আমার আরন ফেলতে ভাই কর।
না উস্তাদ, আমি তো গেতাম না, 6 মাস ধরে বেতন বজায় রাখছুন।
6 মাস ধরে এই যে একটা বেটা পাইছি, মনে কর যদি পাইলাই তোর অর্ধেক দিয়ে দিমু, আমার অর্ধেক। কোনো বেতন বেতন নাই, তোর অর্ধেক আমার অর্ধেক।
আচ্ছা, আরন
তাহলে আমার আরন ফাইভটা বাই কর।
এটা ধরুন না করতে লই।
আর তোর কি লোক নিজের আমার আরন ফাইভটা একটু সাফ করবি ভালো মতো।
এই স্ট্যান্ডটা খুলুন। হ্যাঁ যা আউড়ুন।
হ্যাঁ যা। কুত্তা ও রাস্তা থেকে শুনই বিমান ইন্টারভিউ নিবি, ক্যামেরা ভালো মতো ধরে লাগবো। এই ক্যামেরা খালি আমার সামনে এরম এরম করবি যাতে ভিআইপি মনে হয়, বুঝছো?
ঠিক আছে, আগে নামুন নামুন।
হ্যাঁ, কি করলি?
আরে উস্তাদ, আমি বইরা দানিয়ে কেন লাগে খাইছি না নাকি?
বেটা কতদিন ধরে কামাই টামাই নাই, ধর ক্যামেরা খালি এই যে ক্যামেরা এরম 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 করবি খালি।
আচ্ছা লয় উগান্ডা বাস ক্যামেরাম্যান আমি, ওই চিন্তা আমি করবো না।
যা। হ্যালো দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আমার এই তারসিরা ফ্রেন্ড সার্কেল বিনোদন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে নিয়ে এসেছি plane helicopter shot, helicopter shot, helicopter is the country my কলা গাছ is the গুলি is the কাকিম।
এরা কি পাগল নাকি?
Why
Why cannot পাগল?
আপনার কে হয় name?
I am fine is Uganda.
আমরা এটা বিমানটা তৈরি করছি বাংলাদেশ থেকে।
What is the তারসিরা planning is the বানি বানিসে is the Kama Kama উড়বে is the
Why is wanted?
পাগল পাগল।
পাখা।
কি এর নেমটি? নেমটি আবার কি?
Why is the name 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 name? Why name?
My name is dog.
Why is the name dog? You name, you name?
My name is Ferdous from you Dupali Porda.
Why is the cameraman is the pagol sagol dog is the Uganda? Dog is the Uganda. Why is the father jing the planning uranga ki ki kiya karanga?
এই যে পাগল ছাগল কোন যাইছে জান, এগুলো কোনো কথা নেই।
I am from you Bangladesh. You is country of my Bangladesh in helicopter of my Pakha. You speaking my English.
Why is the cameraman? Why is the cameraman? Bangla বললাম না, ইংরেজি বুঝলাম না, বাংলাতে কই। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা একটু ফ্রেন্ড সার্কেল ভিডিও একটু দেখি।
I know Bangla. I am speaking of my devotion of my basic country you helicopter.
এই ভাই বলতেছেন সে বাংলাতে কথা বলতে পারে না, সে হিন্দিতে কথা বলতে পারে এবং ইংরেজিতে কথা বলতে পারে।
হ্যাঁ, ও ও is the India নাকি
ইন্ডিয়া আর Uganda.
India Uganda? Why the ইংরেজি?
সে ইংরেজিতে কথা বলে বিশ্লেষণ করে। বানাইছে কে মূলত, বানাইছে কে প্লেনটা?
বানাইছে আমার উস্তাদ।
আপনার উস্তাদ is Uganda. Uganda front ইঞ্জিল কোন দেশে?
You change of my this is a parking of my kolagas is a picking of my decoration of my vegetable. এই kola banana is picking.
কিয়া বলাঙ্গা?
এই ভাই বলতাছে সমাজের যে সকল মানুষ খাইতে পারে না সেই সকল মানুষকে এই কলা গাছের হেলিকপ্টার দিয়ে তুলে জনসেবা করবে, খাওয়াবে, তার এটাই উদ্দেশ্য।
ঠিক কি না? ঠিক ঠিক।
Why you picking and speech of my sleigh of my this is picking of my ticking.
এটা কি উঠতে পারবে? উঠতে পারবে, আকাশে উঠবে।
You picking of my banana you say why you 30 35 kilo you picking of my decision of parking.
Fan circle বিনোদনের দর্শকেরা, আমি কি কি ইন্টারভিউ নিতে এসেছি আমি নিজে জানি, আমি ইংরেজিতে কিছু বলতে পারছি না। Is the তারসিরা ম্যান, তারসিরা ম্যান। এই এবার ফাইন বলে উড়বো না কি ইঞ্জিল কোন দিকে কি বানাইছে, কলা গাছ মালা গাছ নিয়ে না, বিস্তারিত জানতে চোখ রাখুন। হ্যাঁ ভাই, আপনি বিস্তারিত বলে ফেলেন কি দিয়ে বানাইছেন।
Why you pick of my কলা গাছের ডান্ডা is picking?
ভাই এক মিনিট, এক মিনিট ভাই, ওর কথা কিছু ফ্যান সার্কেল বিনোদন বুঝতে না, একটু বিশ্লেষণ করুন।
Why I know?
Why not is the country, why not is the country, why no, আপনি বিশ্লেষণ করেন। Why is the বা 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 বা।
এটা কলা গাছ কাটুঙ্গা, তারপরে এটা দিয়ে তারপরে হেলিকপ্টার আমার উস্তাদ বানিয়েছে, এটা জনসেবা সেবা করবে। তার এই যে কিছু নিম্ন শ্রেণীর সমাজের লোকগুলো আছে তাদের খাইতে পারে না, উঠতে পারে না, তাদেরকে হেলিকপ্টার দিয়ে বসে জনসেবা করবে।
ও এটা কি আকাশে সত্যি উড়বে? উড়ার কোনো সম্ভাবনা আছে নাকি খুদাই?
এটা আছে, সম্ভাবনা আছে, এটা বলবো সমাজ।
হ্যালো দর্শক, দেখতে পাচ্ছেন এটা উড়বে সম্ভাবনা আছে। আচ্ছা এখন তুই ক্যামেরাটা একটু বন্ধ করো, লোক আমি গোপন আলাপ করি, ক্যামেরাটা বন্ধ করো। আচ্ছা ভাই, আমার ইউটিউব চ্যানেল তো অনেক বড় বুঝছেন, ভিডিও মিডিয়া ছাড়লেই ভাইরাল হন। আপনাদের বিমানটা ভাইরাল করে দিতাম, সরকার যদি দানা ফানা কিছু দিত, যদি আমার কিছু মাল ফানি দিতেন।
আপনাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করতে
কিছু কি কম রে, 10 মিলিয়ন না 5 মিলিয়ন না, পুরো একটা সাবস্ক্রাইবার।
কি কোন এটা?
তাও আমার বউ
পাগল ছাগল আইন গাড়ি মানে প্রমোট করে
তাও ছাগল না। এখন যদি কিছু দেন তাহলে ভিডিওটা ভাইরাল করে দিব।
আমার এটা ভাইরাল হওয়ার কোনো দরকারই নাই, এটা আমরা নিজেরাই ভাইরাল হবো।
দেন ভাই।
আর ওই জুতাটা খুলবো না।
ধরো ধরো, no no no.
আরো।
উস্তাদ মার খাওয়ার আগে ভাগে।
I parking. Oh no, I see. Oh no, see the parking of my day.
এনার থাকা যাইতো না, বাংলাদেশের দুনিয়ার পাগল ছাগল বউ ব্যবসায়ী, আর ওনার শান্তি নাই।
Oh no, you see. I do. You do.
আমরা বাংলার ছেলে আটকে যাম গা।
Okay, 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 okay. আসো।
হ্যাঁ উড়ান জায়গা।